সুজির রসগোল্লা মিষ্টিটা কি সুন্দরভাবে ফুলেছে আর রসটা কিন্তু খুব সুন্দরভাবে ঢুকে গিয়েছে আর একেবারে নরম তুলতুলে হয়েছে বন্ধুরা। সুজি দিয়ে যে এত সুন্দর মিষ্টি হয় বন্ধুরা, রসালো, আর বাড়িতে যদি না তৈরি করে খান তাহলে কিছুই স্বাদ বুঝতে পারবেন না। আর দেখেন একেবারে নরম তুলতুলে আর রসালো হয়েছে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন দুর্দান্ত আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি ছানার ঝামেলা ছাড়াই নরম তুলতুলে স্পঞ্জি রসগোল্লা বানিয়ে দেখাবো। এই রসগোল্লাটা বন্ধুরা মাত্র পাঁচ টাকা সুজি দিয়ে নরম স্পঞ্জি রসগোল্লা বানিয়ে দেখাবো। আর বানানো একেবারেই সহজ বন্ধুরা, আর খেতে তো ভীষণ মজাদার হয়। অল্প উপকরণ দিয়েই বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। তো কিভাবে বানাচ্ছি ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আজকের রসগোল্লা রেসিপিটা তোমাদেরকে খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন বন্ধুরা, তারা অবশ্যই আমাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো এখানে আমি নিয়ে নিচ্ছি দশ টাকা সুজি। তো দশ টাকা সুজিটাকে আমি দুভাগে ভাগ করে নেব। তো সুজিটাকে আমি বাটির মধ্যে ভাগ করে নেব দুভাগে। পাঁচ টাকা সুজি আমি বের করে নেব। দশ টাকা সুজি তো বন্ধুরা পাঁচ টাকা সুজি পাওয়া যাচ্ছে না, তাই আমি দুভাগে ভাগ করে নিচ্ছি। সুজিটাকে আমি দুভাগে ভাগ করে নিয়েছি। তো বন্ধুরা পাঁচ টাকা সুজি দিয়ে অনেকগুলো কিন্তু রসগোল্লা বানিয়ে নেওয়া যায়। তো পুরো ভিডিওটা না দেখলে কিছুই বুঝতে পারবেন না। তো একটা আমি মিষ্টির জার নিয়েছি, এই জারের মধ্যে আমি সুজিটাকে গুঁড়ো করে নেব। এই সুজিটাকে গুঁড়ো করানোর কারণে বন্ধুরা একদম স্পঞ্জি আর একদম নরম তুলতুলে মিষ্টিটা হবে তৈরি, তার জন্য আমি সুজিটাকে গুঁড়ো করে নিচ্ছি। তো সুজিটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। তো বাটির মধ্যে আমি ঢেলে নেব। উনুনটা ধরিয়ে নিয়েছি আর একটা কড়াই বসিয়ে দিব। যে বাটি মেপে আমি এক বাটি সুজি নিয়েছি, সে বাটি মেপে আমি দু বাটি দুধ দিয়ে দিব, তাহলে ডোটা কিন্তু পারফেক্টভাবে হবে। যতটা সুজি নেবেন বন্ধুরা তার ডবল কিন্তু দুধটা নিতে হবে। দুধটা আমি হালকা গরম করে নিয়েছি। এবার আমি সুজিগুলোকে অল্প অল্প করে দেব আর অনবরত নাড়তে থাকবো, আর নাহলে নিচ থেকে দোলা পাকিয়ে যাবে, তাই অনবরত নাড়তে হবে। আর জাল কিন্তু মিডিয়াম আঁচে রাখতে হবে।
আর সুজির মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ। তবে মিষ্টি জিনিসের লবণ দিলে বন্ধুরা খেতে ভালো লাগে, আর তোমাদেরকে যদি পছন্দ না করেন তাহলে এখানে নাও দিতে পারেন। তো অনবরত এভাবে করে নাড়তে নাড়তে আমি একটা ডোয়ের পরিণত করে নেব, তাহলে দেখবেন খুবই সুন্দরভাবে উঠে আসবে কড়াই থেকে। আর সুজিটাও কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে, তাই কিন্তু খুন্তি নাড়ানো কমানো যাবে না, এভাবে করে অনবরত নাড়তে হবে। আর আঁচ কিন্তু একদম লো আঁচে রাখতে হবে। তো ডোটা আমার পরিণত হয়ে আসছে, তো খুব বেশি শক্ত করানো যাবে না বন্ধুরা, একটু নরম নরম করে রাখতে হবে ডোটাকে। তো ডোটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। সুজির ডোটাকে আমি থালার মধ্যে নামিয়ে নেব। সুজির ডোটাকে আমি ঠান্ডা করে নেব। সুজির ডোটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। সুজির ডোটার মধ্যে দিয়ে দিব আমি এক চামচ ঘি। ঘি দিয়ে আমি ভালো করে মথে নেব, তাহলে হাতের মধ্যে লেগে যাবে না। খুব সুন্দরভাবে কিন্তু সুজির ডোটাকে মাখানো হবে। আর মাখতে মাখতে যদি হাতের মধ্যে লেগে যায় বন্ধুরা, তাহলে কিন্তু ঘি লাগিয়ে নেবেন আর মথে নেবেন, তাহলে খুবই সুন্দরভাবে সুজির ডোটা হবে। সুজির ডোটাকে আমি দু তিন মিনিট খুব সুন্দর করে মথে নিয়েছি, আর একদম মুসলিম করে নরম করে মাখিতে হবে বন্ধুরা। এখন আমি মিষ্টি শেপ করে আমি বানিয়ে নেব। এবার আমি দু হাত ধরে আমি গোল গোল করে শেপ করে বানিয়ে নেব। তোমরা চাইলে ছোট সাইজ বা বড় সাইজ নিজেদের পছন্দ মতো করে বানিয়ে নিও। তো একটা আমার মিষ্টি তৈরি হয়ে গেল। তো দেখেন বন্ধুরা, মিষ্টির গায়ে যেন ফাটল দাগ না থাকে, গাটা যেন ছলছল থাকে, এটা লক্ষ্য করবেন। আর দেখেন বন্ধুরা কতটা মিষ্টি হয়েছে, মাত্র পাঁচ টাকা সুজি দিয়ে কতগুলো মিষ্টি হয়েছে তৈরি। মিষ্টিটার জন্য আমি একটা সেরা তৈরি করে নেব। এক বাটি থেকে একটু কম নিয়েছি চিনি, আর দিয়ে দিব এক বাটি জল। সে বাটি মেপে আমি এক বাটি জল দিলাম। দুটো নিয়েছি এলাচ, এলাচগুলোর মুখগুলো ফাটিয়ে নিয়েছি। সেরার মধ্যে দিলে একটা দারুণ সুন্দর একটা ফ্লেভার আসে এলাচের। চিনির জলটা আমি ভালো করে ফুটে নিব। চিনি জলটা আমি ভালো করে ফুটিয়ে একটা সেরা তৈরি করে নিয়েছি। তবে খুব বেশি সেরাটা ঘন করবেন না, নাহলে মিষ্টিগুলো কিন্তু গায়ে ঢুকতে চাইবে না সেরাটা। এবার আমি সেরার মধ্যে মিষ্টিগুলো দিয়ে দিব।
মিষ্টিগুলো দেওয়ার পরে কিন্তু খুন্তি দিয়ে নাড়ানো যাবে না, আমি এভাবে করে ধরে ঘুরিয়ে ঘুরিয়ে দিব, তাহলে মিষ্টিগুলো খুব সুন্দরভাবে হবে, ভেঙে যাবে না মিষ্টিগুলো। এবার আমি ঢাকা দিয়ে আমি দু মিনিট জাল করে নিব, একদম লো আঁচে করে। সুজির মিষ্টিগুলোকে আমি দু তিন মিনিট ভালো করে জাল করে নিয়েছি, দেখে নেব কেমন হয়েছে। আর দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে সুজির মিষ্টিগুলো হয়েছে, আর একদম অসেব কিন্তু ফুলে গেছে কতটা মিষ্টিটা। সুজির রসগোল্লা মিষ্টিটা কি সুন্দরভাবে ফুলেছে, আর রসটা কিন্তু খুব সুন্দরভাবে ঢুকে গিয়েছে, আর একেবারে নরম তুলতুলে হয়েছে বন্ধুরা। তো সুজির মিষ্টিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো প্লেটের মধ্যে আমি তুলে নেব। আর সুজির রসগোল্লা মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে বন্ধুরা দেখতে, তো বিশ্বাসই করতে পারবে না কি এটা ছানা ছাড়া সুজির রসগোল্লা মিষ্টি। আর একদম খুব সহজে কিন্তু বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন, আর খুবই রসালো আর নরম তুলতুলে হয় বন্ধুরা। বানিয়ে যদি না খান তাহলে কিছুই বুঝতে পারবে না। আর যারা মিষ্টি বন্ধুরা মিষ্টি খেতে পছন্দ করেন গরম গরম, তাদের জন্য তো একেবারে পারফেক্ট এই মিষ্টিগুলো। আর দেখলেন তো বন্ধুরা কত সহজ বানানো, পাঁচ টাকা সুজি দিয়ে কতগুলো মিষ্টি তৈরি হয়েছে, আর একেবারে নরম তুলতুলে রসালো হয় বন্ধুরা। আর দেখেন কতটা স্পং হয়েছে মিষ্টিগুলো, দেখে বুঝতে পারছেন। আর একটা মিষ্টি তোমাদেরকে কেটে দেখাচ্ছি বন্ধুরা, কতটা রসালো আর নরম তুলতুলে স্পঞ্জি হয়েছে। আর দেখেন কত সুন্দর হয়েছে। আর সুজি দিয়ে যে এত সুন্দর মিষ্টি হয় বন্ধুরা রসালো, আর বাড়িতে যদি না তৈরি করে খান তাহলে কিছুই স্বাদ বুঝতে পারবেন না। আর দেখেন একেবারে নরম তুলতুলে আর রসালো হয়েছে। তো এভাবে করে অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, আর খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্ট করবেন। তো মিষ্টিটা খেয়ে বলছি বন্ধুরা কেমন হয়েছে। মুখে দিলে মিলিয়ে যাচ্ছে বন্ধুরা, এতটাই সুস্বাদু হয়েছে আর এতটাই নরম তুলতুলে হয়েছে।
ছানা ছাড়া যে এত সুন্দর সুজি দিয়ে নরম তুলতুলে স্পঞ্জি রসগোল্লা বানানো যায় বন্ধুরা, একদম বলার কিছুই নেই, এত সুন্দর লাগছে খেতে। যাকে খাওয়াবেন বন্ধুরা তাই কিন্তু অনেক প্রশংসা করবে আর খেয়ে কিন্তু অনেক খুশি হবে। তো একবার হলো বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন বন্ধুরা। তো এই পর্যন্ত ভিডিওটা।